Hello guys, welcome to the another blog. এখন আমরা আছি নারায়ণগঞ্জ গোয়ালপাড়া এলাকায়, যেখানে সরস্বতী পূজার এক অসাধারণ উৎসব চলছে। দেখতে পাচ্ছেন পুরো গলি যেন আলো ঝলমলে করছে। প্রত্যেকটা কোনায় রঙিন লাইট ঝলকানি, বর্ণিল সজ্জা আর পুজোর আনন্দ মুখরিত পরিবেশ। এখানে ঢুকলেই মনে হবে অন্যরকম এক জগতে প্রবেশ করছি। এটা শুধু একটি ধর্মীয় উৎসবই নয়, বরং সংস্কৃতি আর ঐতিহ্যের এক বিশাল মেলবন্ধন। এখানকার প্রত্যেকটি মানুষ এই উৎসবকে প্রাণভরে উপভোগ করছে। এখানে রয়েছে তিনটি সুন্দর সরস্বতী প্রতিমা মণ্ডপ। প্রতিটি মণ্ডপেই রয়েছে চোখ ধাঁধানো আলোকসজ্জা, সুন্দর প্রতিমা আর মনোমুগ্ধকর সাজসজ্জা। বাচ্চারা এখানে দারুণ আনন্দ করছে। কেউ ফুল দিচ্ছে, কেউ আরতি দেখছে আর কেউ খেলা করছে। এখানে পরিবারের সবাই একসাথে সময় কাটাচ্ছে। বাচ্চাদের সঙ্গে তাদের অভিভাবকরাও আনন্দে মেতে উঠেছে। আর চারপাশে রয়েছে নানা ধরনের স্ট্রিট ফুড, কেক, ফুচকা আর চটপটি বিক্রি হচ্ছে ধুমধাম করে। সরস্বতী পূজা মূলত বিদ্যা, জ্ঞান ও সৃষ্টিশীলতার উৎসব। শিক্ষার্থীরা দেবী সরস্বতীর কৃপা লাভের জন্য এই পূজা করেন। বিশেষ করে বাঙালি হিন্দু সমাজের এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, বরং এটি সামাজিক ও সাংস্কৃতিক মিলনমেলারও একটি অংশ। এই উৎসব আমাদের ঐতিহ্য, সাংস্কৃতিক এবং সমাজের মিলনের এক অনন্য উদাহরণ। এটি প্রমাণ করে ধর্মীয় অনুশাসন কেবল বিশ্বাসের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি আনন্দের উৎসব এবং সামাজিক বন্ধনেরও প্রতীক। এই ছিল নারায়ণগঞ্জ গোয়ালপাড়া সরস্বতী পূজার এক ঝলক। যারা এখানে এসেছেন তারা দারুণ উপভোগ করেছেন, আর যারা আসতে পারেননি তাদের জন্য আমার এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করলাম কিছু আনন্দ ভাগ করে নিতে। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ব্লগে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ সরস্বতী পূজা।